সম্মানিত ভিউয়ার্স, আপনি এখন আছেন লেটেস্ট ব্রেকিং নিউজ বিডিতে। বল টেম্পারিংয়ের অপরাধে এক টেস্টের জন্য নিষিদ্ধ হয়েছেন অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের তৃতীয় টেস্টে বল টেম্পারিংয়ের অপরাধে তাকে নিষিদ্ধ করা হয়েছে। অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথকে এক ম্যাচ নিষিদ্ধ করার কারণে চলমান সিরিজে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ খুব দ্রুত জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এদিকে বল টেম্পারিং ইস্যু নিয়ে যখন গরম ক্রিকেট অঙ্গন, স্টিভ স্মিথ, Cameron ব্যানক্রফটদের সমালোচনায় ব্যস্ত যখন গোটা বিশ্ব, তখনই তাদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং বর্তমান নির্বাচক habibul bashar Sumon. বাশারের মতে পেসারদের সুবিধার্থে একটি নির্দিষ্ট আয়তার মধ্যে থেকে বল টেম্পারিং করা খুব একটা অন্যায় নয়। বিশেষ করে পেসাররা সুইং পাওয়ার জন্য এটি করতেই পারে, এমনটাই অভিমত দিয়েছেন আবুল বাশার। এক্ষেত্রে আইসিসিকে আরও নমনীয় হওয়ার আহ্বান করেছেন তিনি। habibul bashar বল টেম্পারিং একটি শিল্প হিসেবেও আখ্যা দিয়েছেন। তার মতে আসলে বল টেম্পারিং করাটা আসলে একটা শিল্প। আমার মনে হয় টেম্পারিং থেকে আমি যেটা মনে করি যে বলটা মেনটেন করা। বাশার ভাষ্যমতে বলারদেরকে আরেকটু স্বাধীনতা দেওয়া উচিত। বল টেম্পারিং করে বলের সাইন নষ্ট কিংবা আকৃতি পরিবর্তন এগুলো অবশ্য সমর্থন করছেন না সাবেক এই টাইগার অধিনায়ক। তার মতে বলারদের সাহায্যার্থে আরও কিছুটা নমনীয় হওয়া উচিত আইসিসি। habibul bashar বলেন, বলারদের হয়তো একটু স্বাধীনতা দেওয়া উচিত। এখন যদি দেখেন উইকেট অনেকটা ফ্ল্যাট হয়ে গেছে, এখন বলারদের জন্য কাজটা অনেক কঠিন। নিয়মকানুন সব বলারদের বিপক্ষে। আমি বলবো না বলের আকৃতি চেঞ্জ করা বা কোনো সিরিজ কাগজ ব্যবহার করে শাইনটা নষ্ট করা, সেটা আমি কখনোই সমর্থন করি না। বল মেনটেন করার স্বাভাবিক নিয়মে বলারদের মনে হয় একটু স্বাধীনতা দেওয়া উচিত। বাংলাদেশ দল এই বিষয়ে কখনো জড়িয়েছে কিনা এ বিষয়ে তিনি বলেন, আন্তর্জাতিক ম্যাচে কখনো তা হয়নি, আর ঘরোয়াতেও হয় না। এগুলো হয় ফার্স্ট ক্লাস লেভেলে। আসলে বলের আকৃতি চেঞ্জ করা সেরকম কিছু দেখিনি এখন পর্যন্ত, আমাদের ছেলেদের এই জিনিসটা দেখিনি। আমরা আসলে অভ্যস্ত না, আমাদের ছেলেরা ওই পথে কখনো হাঁটেনি। ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।